ও চরম লাগছে তোমার শাড়িখানাতে।
আমার দাদা দেশে ভালো লাগবে নি?
এই দেখুন, এই যে এই শাড়িটা ঠাকুমার জন্য কিনেছিলাম পুরী, যে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ত্রাণ চালিয়ে দিয়েছিলি না?
তোমার নিজের পছন্দ লাগে, ভালো লাগতেছে?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা।
না, শাড়ি এমনিতে ভালো লাগতে পারছে তো।
তো আজকে তো রাখি, সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। বোনেরা প্রত্যেক বছর আমাদের জন্য রাখি পাঠায়, আর দিদা আমাদের রাখি পরিয়ে দেয়। তো এবছরও তাই, দিদা আমাদের রাখি পরিয়ে দেবে।
আমি তো তোমাকে দিদি, আমি বাড়াবো না কিরা বাড়াবি?
ওই যে দিদা বলে দিয়ে দিই তো, আবার কি। হ্যাঁ,
মানে জেঠু আমাকে দিদি বলতে বলেছিল, তো দিদি থেকে দিদা হয়ে গিয়েছে, আবার আমার দেখা দেখে ভাইরা সবাই এখন দিদাই বলে। তো আমাদের এই দিদি আজকে, হ্যাঁ আমাদের এই দিদি আজকে রাখি পড়াবে, বোনরা ওরাও রাখি পড়াবে, রিয়া ওরা।
অঙ্কিতা নিকিতা বলে।
তো ওরা আসছে, আর আমরা এখন প্রায় 9টা বেজে গেল, ওরা একটু পরে চলে আসবে। তাড়াতাড়ি যে রান্না করি, আজকে খাসির মাংস রান্না হচ্ছে। আমরা কী করি, খাসির মাংস দুপুরে খাই, কিন্তু আজকে আমরা সকালে খাবো লুচির সাথে, আলুর লুচি হবে, তার সাথে খাসির মাংস রান্না হবে। তো তাড়াতাড়ি আমরা সবাই মিলে রান্নাটা করে নিই।
তো চলো যাই, তাড়াতাড়ি চলে যাই।
হ্যাঁ, প্রেশার কুকারে করবো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি পদ্ধতিতে রান্না করবো, কিন্তু টেস্ট হবে বিশাল। আর লুচিটা বলেছে মা আজকে আলুর লুচি বানাবে, আলু দিয়ে।
আলু দিয়ে বানাবো লুচি আমি।
তো দেখতে থাকুন, আজকে দারুণ দারুণ দুটো রেসিপি হবে। আর মাটনটা দেখে রাখুন, অনেক কাজে লাগবে, হেভি টেস্ট হবে। চলো
চলো,
চলো।
চলো চলো। ও বা, মাংসটা ধুয়ে রেখেছ?
আর তার জন্য কি ইট পাইতে দিছে, ইটির পাইতে এঁটে এঁটে চলে যাচ্ছি।
পায়ের কাদা লাগবে না।
না, পায়ে আর কাদা লাগবে না।
আর এত কাদা হয় আমাদের এইটুক জায়গাতে, হাঁটাই যায় না।
জানো তোমার বড় তাপসও আসছে।
আসো আসো, সবাই মিলে চলে আসো।
চলে আসো, সবাই চলে আসো, আমার ছোট তাপস বড় তাপস সবাই চলে আসো।
এই যে মা দিদি তোরে এমন মারবো না।
এখানে মশা আছে বাবা, এখানে না আনতে পার। ভালো করে এটা গরম করে নিচ্ছি প্রেশার কুকারটা, আর একটু গরম করতে হবে। শুধু কি তাড়াতাড়ি রান্নাটা হয় দেখুন, আমি আজকে তাড়াতাড়ি করবো বলে এই পদ্ধতিতে করছি, এটা হেভি টেস্ট হবে। এবার এই তেলের মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দেবো, কটা গোটা জিরে, দুটো তেজপাতা, 4টে শুকানো লঙ্কা, আর এই যে লং, দারচিনি, এলাচ আর গোলমরিচ। এই দেখুন তেলটা গরম হয়েছে আর মশলাটাও ভাজা হয়েছে, এবার তুলে নেবো। উনুন থেকে নামিয়ে দিলাম। এবার দেবো আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এই দেখুন মশলাটা দিলাম, এতে একটু খাটিয়ে দিলাম, ঠান্ডা হয়ে গেল এটা। এবার পেঁয়াজ দেবো, 2 কিলো মাংস 1 কিলো পেঁয়াজ।
যা লবণ লাগবে এখন দিয়ে দেবো। হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়োটা জিরে গুঁড়ো থেকে একটু বেশি। দেখুন মশলাটা ভালো করে মাখালাম মোটামুটি 5 মিনিট ধরে, 5 মিনিট না 3 মিনিট ধরে। এবার দেখুন একটু জল দেবো ওর মধ্যে হালকা। এই মাংসটাতে কিন্তু আর জল দেবো না, এই জল দিয়ে দিলাম, পেঁয়াজটার মধ্যে পুরো সেদ্ধ হয়ে যাবে। তারপর মাংসটা দেবো। এটা এখন প্রেসার কুকারে দেবো, মানে এটা এখন উনুনে দিয়ে দেবো, একটা সিটি পড়বে, একটা সিটি দেবো উনুনে দিয়ে। চাপিয়ে দিয়ে কোথাও চলে গেলেন কাজে, আবার একটা সিটির পর আসলেন, মাংস চাপিয়ে দেবে চলে গেলেন, বাস আবার দুটো সিটির পর আসলেন, রান্না হয়ে যাবে।
এই তো
তুই তো ভয় পাই উঠছে, ভয় খেয়ে গেলে নাকি রে?
হ্যাঁ, এইরকম ফেলাই উঠেছি।
মা ভয় পেয়ে যায়, ঠাকুমা যখনই সিটি মারে না তখনই ভয় পেয়ে যায়, কাঁপে ওঠে একদম। আর মা এমনিতেও প্রেশার কুকার খুব ভয় পায় সব দিন।
আগে তো আমি গ্যাস দেখাতে পারতাম না, এখন তো পারি।
না মা অনেক কিছু শিখেছে।
ওই দেখ গেট নামাই দাও। এই দেখুন পেঁয়াজ টেয়াজ সব গলে গেছে, এটা একটু ঘাটিয়ে নেবো। গ্রেভিটা দেখুন, ডাল যেরকম ঘটে না সেরকম ঘটে নেবো একটু। এই মাংস থেকে যা জল বেরোবে এতেই রান্না হয়ে যাবে, আর পেঁয়াজের রসে। এটা গুছানোর যেটুকু টাইম, গুছিয়ে নিলে আর কোনো ঝামেলা নাই। ধরুন বাড়িতে কোনো লোক এসছে, তাড়াতাড়ি রান্না করে খাওয়াবেন, এদিকে রান্না চাপিয়ে দিলেন, অন্য কাজ গুছিয়ে নিলেন, বাস হয়ে যাবে। শুধু পেঁয়াজ আদা রসুনটাই কাটাকাটি যা ঝামেলা, বাস। এবার 3টে সিটি দিয়ে দেবো, মাটন হয়ে যাবে। ঢাকনা খুলে তারপর একটু গোলমরিচের গুঁড়ো দেবো, গরম মশলা দেবো, বাস।
পেঁয়াজ ভাজারও ঝামেলা নাই, কোনো কিছু ঝামেলা নাই, চাপাই দিলে হয়ে গেল।
আর মাটন এইভাবেই ভালো লাগে, মাটন অত কষাকষি দরকার হয় না, মাটন একটু সেদ্ধ হলেই নরম হয়ে গেলেই খেতে ভালো লাগে। এদিকে মাংস হতে থাকবে, আর এদিকে মা আটাটা মাখিয়ে নিক, মাংস হয়ে যাবে একদিকে, একদিকে লুচি হয়ে যাবে।
এবার ময়দাটা
খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে, 1.5 ঘন্টার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে।
ওরা আস্তে আস্তে আমার হয়ে যাবে সব। আলুটা একটু ঘষে নেবো, নাহলে দানা দানা থাকলে পরে লুচিটা ফুলবে না, আর যদি দানা দানা না থাকে লুচিটা সুন্দর ফুলবে। সে সন্দীপ অঙ্কিত কোথায় রয়েছে কি জানি, সবারই স্নান করতে বলতে হবে।
আলুগুলো ভালো আঠা।
এই আলুটা ঘি দিয়ে গরম ভাতের সঙ্গে খেলে দারুণ লাগবে। আটার মধ্যে এবার আলু সেদ্ধটা দিয়ে দেবো। এক চামচ লবণ দেবো, সামান্য একটু হলুদ দেবো আর ধনে পাতা কুচি। ভালো করে মাখিয়ে নেবো। অল্প অল্প জল দেবো আর মাখাবো।
তিতলি নাকি?
চলে আসিস মা তোরা? আমাদেরও প্রায় হয়ে গেল ওইদিকে।
আমার তো হয়ে গেল। মাংস তো সিটি মেরে রেখে দিলাম, এখানে লুচিটা বাজবো।
তাই
কি বলে, মাংস তো সিটি মারে রায় দিলাম।
ঠিকই তো কইছে ঠাকুমা, ঠিক কইছে।
আমাদের শান্ত ছেলে মেয়ে যে কটা আছে সব কটাই পাগল।
মাংস তো রান্না হয়ে গেল, এখানে ডাকনা খুলে গরম মশলা দিয়ে আবার ডাকাই দিতে।
রিঙ্কু তুই মনে ওই পাশে যে সব গুছা যা।
কি গুছাবো বল?
হুম,
সব গুছাই দিয়েছি।
ওরা যে রাখি বানবে না, ওই সব কিছু এখানে গুছানো সব।
হুম।
আমার হয়ে গেল এদিকে।
মাংসটা কি হলো দেখি,
দেখছে।
দেখা হয়ে গেছে?
হ্যাঁ, ঠাকুমা দিয়ে গরম মশলা দিয়ে দিছে।
আমার লুচি করতে বেশি সময় লাগে না, ফটাফট।
তোমার আবার কি সময় লাগবে কেন?
সময় তো করতে করতে।
তোমরা বানাইছো আগে। খদ্দের বসায় রাখিয়ে লুচি বানায়, মানে খদ্দেরকে দেওয়া হতো, তাহলে তো তোমাদের তাড়াতাড়ি স্পিড
হুম, এত চাপ পড়তো দুই এক সময়তে যে ভিতরে জায়গা হতো না, বাইরে লাইন ধরে দাঁড়িয়ে থাকতো। আর একটা দেবো নাকি? কীরকম ফুলেছে, একবারে মনে হচ্ছে ফেটে যাবে।
গোলমরিচগুলো দাও না দিদি? না তো দিয়ে দিই, দেখুন।
না, গোলমরিচের গুঁড়ি দেয়নি।
দেখতে মনে হচ্ছে কত জল দেওয়া হয়েছে।
হুম
পেঁয়াজের জল গলেছে না,
হুম একদম তাড়াতাড়ি মাংস রান্না, বোঝাই গেল না যে মাংস রান্না হলো। 1.5 ঘন্টাও লাগে নাই, মোটামুটি আমাদের ওই 1 ঘন্টা 10-15 মিনিটের মধ্যে সব কিছু কমপ্লিট, মানে গুছানো বাদে আর কি।
আমার তো মনেই গুছানোই যা দেরি, তাছাড়া রান্না করতে তো একটু টাইম লাগলো না।
এত তেল কি করে হলো গো মা?
কি জানো, আমি তো সেটা দেখছি।
তেল তো কম দেওয়া হয়েছিল।
একটা টেস্ট করে দেখতে হলে কেমন হয়েছে। টেস্ট ঠিক আছে?
হুম, এগুলো তো
হাত দিয়ে ছাড়ানো যাবে এটা।
দারুণ লাগছে।
ভালো হয়েছে খেতে?
সিদ্ধ হয়েছে বলো মা?
দারুণ সেদ্ধ হয়েছে।
ও লুচিটা কেমন লাগছে?
এটাকে দাও।
এই লুচির সাথে এই তরকারিটা খুব সুন্দর লাগছে।
এই
ওইটু
মজা আছে।
আই দেখো, এই দেখো, এই যে এটা। না ওটা না, ওটা না, ওটা না, ওটা না,
দাদাকে এখান থেকে করে
না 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 তুমি তুকা, না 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 তুকা, এই যে এটা দেখো, আই দেখ চর্বি, এই যে এই যে এই যে এটা এটা হ্যাঁ, থকথকে বেশ চর্বি তুলে দেখ বাস।
আমি খাবো না।
অনেকদিন আগে আমাদের করেছিল না আলুর লুচি?
হ্যাঁ
হ্যাঁ, আলু দিয়ে সুজি দিয়ে করা হয়েছিল এটা। ঝোলটাও বেশ পাতলা হয়েছে, জল দেওয়া হয়নি অথচ কত ঝোল দেখুন, সামান্য জল দেওয়া হয়েছে। এই মাংসের মধ্যে যদি আলু দিতাম তাহলে আবার সেই প্রেসার কুকার ঢাকনা খুলে তাহলে দিতে হতো। আর আলুটা কী হতো বলুন তো, মানে আলুটা বেশি সেদ্ধ হয়ে যেত, মাংসটা সেদ্ধ হতো, আলুটা পুরো গলে যেত, ওই জন্য আলুটা দিই নাই। আলুটা দিলে আরও টাইমটা বেড়ে যেত রান্না করার।
বলছে ভাইয়েরা তো রাখি পড়াতে হয়েছে, একটা পড়িয়েছে বলে জোর জবরদস্তি
না, একটা পড়েছে।
তিরানকে পড়াতে পারিনি তো রাখে?
একটা পড়িয়েছে।
তুই পড়েছিস?
ও পড়াতে পারে শুনবে বাবারে, ঠিকই।
না, ও শুধু এরকম করেছে, গিট দিতে পারে না, আমি গিট দিলাম, দুজনাই
বাবা দুজনে হয়ে গেল পড়ানো, আমরা পড়াতে পারলাম না। শরীরটা ভালো না, না ওই জন্য ওরকম করছে, নাহলে দেখ কত সুন্দর খেলা করে তোদের সঙ্গে, দেখ কি সুন্দর খেলা করে।
খেলে।
এই লুচিটার সঙ্গে মাংসটার কম্বিনেশনটা যা লাগছে না।
রিয়া বললো দারুণ হয়েছে বলে মাংসটা।
হ্যাঁ, তুই দিয়েছিস কেন সোনাগুলো? না দিলাম। মা।